ধন্যবাদ। খুবই সুন্দর আয়োজন, ভালো লেগেছে। সম্মানিত হতে তো আসলে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। ধন্যবাদ।
ভালো লাগে আপনার কথা, আর একটু বলেন না হয়।
আর কিছু বলার নেই তো। আর অভিনন্দন, এত সুন্দর আয়োজন যারা করেছেন। এবং বুশরা নীরব ওরা বলছিল যে একটা সময় এমন আয়োজন হতো যে যারা মানে মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স, মানে সব আগে মিস শব্দটা হ্যাঁ হ্যাঁ, সেই জায়গা থেকে এই আয়োজনে মিস এবং মিসেস, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে মানুষের প্রতিভা, মানুষের মেধা, সেটা যে কোনো সময়ে যে কোনো অবস্থায় সেটার বিকাশ ঘটতে পারে, মানুষের সামনে আসতে পারে, প্রশংসিত হতে পারে।
বিলো 25 এ হলেই জাস্ট পার্টিসিপেট করতে পারত।
এবং সেজন্য যে প্ল্যাটফর্মটা, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। অভিনন্দন সবাইকে আবারও।